আসসালামু আলাইকুম, সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। দেখতা পাররা ইটার মাঝে কই যাইছে মিষ্টি কুমড়ার গাছ, জানি না কিতা অইছে। বাক্কা 5-6 দিন আগে বেশি তুফান বাতাস দিছিল, আর গাছ ওবায় থাকি ওবায় লড়ছে পারি, আর লড়াই মনে হয় গাছর জোর। ওই উঠরা। তো গাছ কুনটা মরি গেছে, যে কষ্ট লাগে, জানি না কিতা অইব। এবারে গাছর মেইন যে ফুটা লাখান অই গেছে, যে বাড়ি খাইলিছে তুফানর খাইয়াই। ই পাতার বার দেখা যায় যেটা আগের পাতা, আর সব মরিয়া যে ও জোর ফসে গেছে আসলে। নতুন করি আরবার দিয়ে দেখি জোর। দেখা যাক বাঁচেনি। একটাও মানে অবস্থা যে সুন্দর অইয়া অইছিল, এখন দেখা যার আগার পাতা আরবার যেটা রইছে, আর ও যে এখান ভাঙ্গি গেছে। আচ্ছা, দেখা যাক কিতা অয়। আর ইখানোরও একটা রইছে যেটা বালা, আর একটা যে এটাও শেষ নি না কিতা। জোরও তো সুন্দর অইল, তো লাগে জোর বালা আছে। তোর বাজুর বাতাসে গাছ খালি ওবায় থাকি ওবায় নিছে। আর সিংলা দিও দিলাম না পানি দিয়া। আর জোর লারে গেছে আমার কাছে মনে হয়। আর ছোট ছোট গাছ যেগুলো যদি ই দুইও ফটোর আরবার বালা রইছে যেটা, ওটার হো সেটা আরো গুণ ছোট আছিল, বেশি লড়ছে না তো। নাই হোক, কিছু করার নাই। আসসালামু আলাইকুম, সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। তো আজকে আর একটা ভিডিও, আর আজকে অইল গিয়া 1 জুন, 1 জুনর 1 তারিখ। তো আমার মিষ্টি লাউ গাছর দেখাই, আর কিতা কিতা খানি দেই, ওটা আপনারার লগে শেয়ার করি, কারণ মিষ্টি লাউ আলহামদুলিল্লাহ ধরা শুরু অই গেছে। বাক্কা কয়েকটা মিষ্টি লাউ দেখলাম বারোর, তো কই আগে খাবার দেই কিছু, আর যে সময় রইছিলাম তো শেয়ার করছি, ভিডিও আছে, কিলা রইছিলাম। তো আর পরে আর কোনো খানি উনি দিছি না। তার সামনে লিকুইড ফার্টিলাইজার কিছু দিছিলাম, যে মিষ্টি লাউ আরম্ভ অইছে ধরা, আলহামদুলিল্লাহ। আর অন্য আছে, দোকানো দেখলাম, দেখাই গিয়ে আমি। আর এটা তো বাঁচতো নায়, তো এটা বাঁচতো নায়, জায়গা তো আর দেখাই, ওই দেখলাম ও আছে আরো ওদের মিষ্টি লাউ অন্য আগাত আছে আরো ছোট ছোট। আচ্ছা, যাই হোক, ও জানি দেখলাম আরো কোনানো আইছে, এটা তো বাঁচতো না, লাল হয়ে গেছে। তো প্রতিটা গাছও আমি একটা খালি ওয়ানজি খুঁজা দিছিলাম, এর লাগি যে ডগা ছাড়ছে, গাছ ছাড়ছে আর হয়ে হয়েছে। তো আমি কিতা খাবার দেই ওটা শেয়ার করবো। আর ইনো আছে ছোট্ট আর একটা গাছ, আর আমার তিনটা গাছ অলরেডি মারা গেছে। আমি তো পয়লা ভিডিও দেখাই। আলহামদুলিল্লাহ, ছোট গাছের আগার মাঝে আর একটা মিষ্টি লাউ বারোর। তো ওইখানের মাঝে আছে দুইটা, দুইটা, চারটা, পাঁচটা, একটা ছয়টা গাছ আছে। তো দেখাই, এখানে ফুল হয়ে আইছে। জোরও কিন্তু অনেক, তারা কিছু পাতা ফল কাটতে দিছিলাম। আর ওইলো খানি ডালা ভর্তি করিয়া খানি লইয়া বইছি। এখানে এপসম সল্ট, আর এটা হইলো গিয়া মিরাকল গ্রো যে সলিউশন ওয়াটারও আমরা গুলিয়া দিই একটা। আসলে নাম সঠিক কইতাম পারলাম না আর কি, সামনে থাকলে দিকে কইতাম না, মনে থাকে না। আর নিচে চিকেন ম্যানুর, গ্রোমর, ফিশ প্লান্ট বোন আর এপসম সল্ট। এখানে আছে পাঁচটা জিনিস। তো আমি ওলা দিছিলাম লাউর গাছ, আলহামদুলিল্লাহ লাউর গাছ অনেক ফায়দা পাইছি। তো ওলা আমি মিষ্টি কুমড়ার গাছও দিব। পয়লা ভালো মিক্স হয়ে গেল। মিক্স হয়ে নিছি কি। আর এগুলো তারা অনেকগুলো, আমি অনেক গাছে দিব লাগি বেশি লইছি, সবগুলাই গাছে দিতাম না, থোড়া থোড়া দিব। আর মিষ্টি কুমড়ার গাছ এখানেও রাখতাম না, দেখি দুই একটা রাখলে রাখতাম পারি। আর দিলাই মু আমরা শেডও আছে, শেডোর চালের উপরে তুললা দেখমু কি অবস্থার কিতা হয়। এই বছর আর কোনোদিন আগে মিষ্টি কুমড়া দিছি না, আর বেশি মিষ্টি কুমড়া করছিও না অতটা গুরুত্ব দিয়া, এইবার বেলা কি কিছু গুরুত্ব দিয়া করলাম হই দেখি। তো দেখাই আমি মাটিটা কিছু বালা করি সাইডও সাইড মাটি সরাইয়া তারপরে নাইলে যেগুলা হই আর এগুলা ঠিক তো নাই, এখন একটু খাবার না দিলে। বাস থোড়া খালি দিমু, বেশি আর পারতাম না, বেশি করতে গেছে। পটের মাঝে দিব। এবার একটা পট।
আর এই 2 দিন ধরি পানিও দিছি না, কারণ মাটি অনেক ভিজা, বেশি বেশি পানি ইয়ে দিলে গাছ ইয়ে ভালো হয় না। একবারে জোরো দিবা না, জোরো দিলে আরবার গাছ মরার সম্ভাবনা আছে। জোর থাকি একবারে সাইডে দি, পটর সাইডে দি দিবা। তো ভিডিওটা কিলা লাগলো, ভালা যদি লাগে আর কেউর কোনো উপকারে আসে, কমেন্ট করি জানাইবা, লাইক করবা, শেয়ার করবা। সকল ভালা থাকবা। আসসালামু আলাইকুম। এক আপু জানতা চাইছইন পিঁপড়ার পাউডারর নাম কিতা, ও একটা দেখতা পাররা, নিপন আন্ট কিলার পাউডার। এটা একবারে 100% কাজ করে। এরপরে এটা যদি আরেকটা জানে বাঘ যে ছোটো ছোটো গাছর মাঝে ফুকা, ওটাও কাজ করে। তো ফুকা যে গাছও থাকলে দিয়া দেখতা পারবা আপনারা, ওটাও কাজ করে আর পিঁপড়াও কাজ করে। তো ফুকার মাঝে দিবা কোনবেলা, রোদ যে সময় থাকবো সময় পাউডার দিবা, বা পিঁপড়ারও যে সময় রোদ থাকে তো রোদে আর পাউডারও যে হয় মারা যায় সাথে সাথে। তো দেখাইলাম।